করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই একজন বড় আলেম এবং অনেক বড় একজন বক্তা। সে কিন্তু যখন সে ওয়াজের মাঠে যেত তখন কিন্তু মানুষ বলতো প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকে কিন্তু তার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং সে কি কারণে ভাইরাল হয়েছে আপনারা জানেন যে এই যে উনি যে এই যে চুলগুলো দেখেন কালার করেছে এবং সে এই ইসলামের পথ থেকে কেন সে সরে গেল এবং তার লেবাস দেখেন, এই যে সে যখন চলাফেরা করতো সে কিন্তু গাড়ি দিয়ে চলাফেরা করতো এবং যখন যেত মানুষের অত্যন্ত ভালোবাসা পেত। আজকে কেন সে এই ওয়াজ মাহফিল ছেড়ে দিয়ে কেন সে এই পথে আসলো, সেটা আসলো তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
কেমনে রাখলো ভালো? আপনি তো এই যে দেখে তো বোঝা যাচ্ছে না এরকম যে আপনি ভালো আছেন।
আসলে সবসময় রবের প্রশংসা করা উচিত, বুঝতে পেরেছেন? এই জন্য আর কি করেছি।
তো ভাই, আপনি এই যে আগে যখন আপনি ওয়াজ মাহফিল করতেন, আমরা যেটা দেখতাম যে আপনি গাড়িতে অনেক ফুটেজ কিন্তু আছে যে আপনি গাড়ি থেকে নামছেন, সবাই কিন্তু বলতো প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, কিংবা আপনি ওয়াজ মাহফিল করতেন তখনও কিন্তু মোটামুটি মানুষজন অনেক মানে আনন্দ পেত, আপনার কথা শুনে অনেক মানুষ কাঁদতো কিংবা ইসলামের পথে ফিরে আসতো। হঠাৎ করে আপনি কেন ইসলাম থেকে সরে গেলেন?
অবশ্যই। আসলে ভাই মানুষ ভাই তখনই ভাই রাস্তা ছাইরা দেয় যখন তার মনে অনেক কষ্ট ভাই থাকে, এটাই ভাই স্বাভাবিক ভাই। অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা ছিল বিদায় ভাই পথটা ছাইরা দিছি ভাই।
আসলে কি কষ্ট আপনার মনের ভিতরে যদি একটু বলতেন?
আছে কম বেশি তো পারিবারিক হোক বা বিভিন্ন।
তো আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছি যে একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক হয়েছিল, সেই মেয়েটি টিকটক করতো, সেই মেয়েটি কি নাকি আপনি আপনার সেই মেয়েটির কারণে নাকি আপনি আসছেন?
আসলে দেখেন এখন সোশ্যাল মিডিয়া যারা আছেন আপনারা তো চাইবেন যে ভিডিও হিট করার লাগা মাইয়া লাগায় আর কত কিছু লাগায়, কিন্তু মূলত কোনো মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নাই। দুই দিন ধরে সোশ্যাল মিডিয়া দেখতে কি সাইমা না কি জানি, ওই সাইমা টাইমা কেউ চিনি না, কারণ কথা বুঝছেন? কারণ মনে করেন আসলে বয়স আমার অল্প, লেখাপড়া করেছে মোটামুটি ভালো, বর্তমান বয়স 24, 25-এ প্রায় কাছাকাছি।
আপনার এখন বর্তমান বয়স কত? আপনার পুরো নামটা বলেন।
আমার নাম ওমর ফারুক আল আজমি। তো মনে করেন আসলে আর কি লাইফে হয়তো আপনার আমি বলতে চাচ্ছি না এই মুহূর্তে যে যাই করেছে আর কি ওয়াজ করেছি ওই যত বছর বা মানুষকে নামাজ পড়িয়েছে,
কতদিন আপনি এই যে ওয়াজ মাহফিল করেছেন, কতদিন টোটাল?
ওয়াজ করেছি প্রায় 8 বছর, ছাত্র জামানা থেকে করি, আর নামাজ পড়েছি প্রায় 5 বছর। তো বিষয়টা হচ্ছে যে আসলে কোনো মেয়েদের পিছিয়ে যদি ঘুরতাম তাহলে হয়তো এগুলা এত অল্প বয়সে করা সম্ভব ছিল না। আসলে মেয়েদের প্রতি আমি কখনো অ্যাক্টিভ ছিলাম না বা এখনো নাই, সামনেও থাকার চিন্তা ভাবনা আমার নাই, বুঝতে পেরেছেন? সমাজের উপরে অনেক অপবাদ পড়ছে ভাই, যেটা আমার অনেক কষ্ট লাগছে আমি শোনার পরে ভাই।
তো আপনার যে
একজন অনেক কইছে ভাই আপনার কারণে আমরা আজকে ধ্বংস, কথাটা শুনলে আমার কলিজা ছিঁড়ে গেছে ভাই, বিশ্বাস করে
তো অনেকে এভাবে আপনাকে অপবাদ দিচ্ছে যে আপনি ভাইরাল হওয়ার জন্য, মানে আগে তো ভাইরাল ছিলেন, যদি আপনি ভাইরাল হওয়ার জন্য কিছুদিনের জন্য আপনি এটা অভিনয় করতেছেন।
ভাই। আসলে দেখেন একটা সময় মানুষকে আল্লাহর পথে ডাকতাম ভাই, হাজার হাজার মানুষ আসতো। আপনি আমার একটা আলোচনা শুনলে বুঝবেন। এখন বক্তারা অনেক অনেক কথা বলে ভাই, 1 ঘন্টা কোরআন হাদিস থেকে ভাই তাফসীর করতাম, এক দেড় ঘন্টা সম্পূর্ণ ভাই ভালো কথা বলতাম, কখনো নেগেটিভ কোনো কথা বলি নাই। আজকে বাংলাদেশের আলেম সমাজ, সাধারণ মানুষ আমার জন্য কান্দে এই কারণে যে এত সুন্দর ওয়াজ করে এই লোকটা কিভাবে এই পথে ভাই। মানুষই ভাই ফোন দেয়, ফোন দিয়া যখন কান্দে ভাই, তাদের কান্নার দোয়ার বরকতে ভাই আমি আর টিকতে পারি না ভাই, লাগে আমি কান ধরছি ভাই, আমি ছাইরা দিব, আমি আর থাকতাম না ভাই। অনেক আফসোস করে ভাই। বাংলাদেশের বড় বক্তা আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই আমার ব্যাপারে একজন কি বলছে যে সে এরকম হলো কেন, কি দুঃখ। অনেক আলেমরা আবার খোঁজ খবর সাড়ে সাহাবা কর্তৃক ভাই?
আচ্ছা, আপনি কি কোনো মাথায় কোনো প্রবলেম হয়েছে?
বিশ্বাস করেন ভাইরালের কোনো চিন্তা নাই, মনে মনে হ্যাঁ হ্যাঁ মানসিকভাবে ডিপ্রেশন, মনে কষ্ট নিয়ে এখন সবার টেলিফোনে বা সবার দোয়ায় বা সবাই খবর নিতেছে, বলতেছে, বুঝাইতেছে, এই জন্য আসলে নিজের ভুলটা আমি এখন বুঝতে পারতেছি।
না মানে মাথায় প্রবলেম হয়েছে কিনা? অনেক সময় মানুষের মানসিকভাবে মাথায় প্রবলেম হতে পারে।
মাফ করো আমারে,
মানে এত কষ্ট হচ্ছে, মানে এতটা কষ্ট হচ্ছে, একটা মানুষ এভাবে কিন্তু কাঁদতে পারে না। আপনারা হয়তো মনে অনেকে বলতে পারেন যে অভিনয় করে, অভিনয় কিন্তু মানুষ এভাবে করতে পারে না। দেখেন ওনার চোখের পানি কিন্তু অভিনয় না।
আল্লাহ মাফ করো আমারে তুমি আল্লাহ।
আপনারা সবাই একটু দোয়া করেন ওনার জন্য, যেন উনি ওনার আগের জায়গায় যেন উনি ফিরে আসে।
ভাই ভুল করছি ভাই।
আমরাও চাই উনি আবার আগের মতো এভাবে করে ওয়াজ করে। আর আমি কি বলবো, মানে আমি আমার কলিজাটা ফেটে যাচ্ছে। কেউ আপনি ওনার আঘাত করবেন না। মানুষ, যেই কোনো মানুষ মাথায় প্রবলেম হতে পারে।